আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আমার সাথে শপের প্রোপাইটার আলম ভাই আছে। আর আজকে আমরা কথা বলবো আপনাদেরই পছন্দসই কিছু কিচেন ডিশ র্যাক বা স্টোরেজ র্যাকের ব্যাপারে। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকুন, আর সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ছাপ্পান্ন, সাতান্ন এবং তেষট্টি। আর এখানে আলম ভাইয়ের সব কন্ট্যাক্টের দুটো নাম্বার আছে এবং প্রোপাইটার কন্ট্যাক্টের দুটো নাম্বার আছে। আমি যে কোনো দুটো নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আর ভাইয়ের এই দোকানটা মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন চলে আসলেই হবে, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আলম ভাই, আজকে কি আমরা Niyama র ডিশ র্যাকগুলো দেখবো?
জি ইনশাল্লাহ, এটা আমাদের অনেক স্টক হয়েছে, যার জন্য এটা একটু আপডেট দিতে চাচ্ছি, যেহেতু দর্শক আমাদের আপডেটের আশায় থাকে আর কি।
আলহামদুলিল্লাহ, ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এখন যেহেতু প্রোডাক্টগুলো আপনি নিজে আনছেন, এটার প্রতি তো আরো দর্শকের চাহিদাটা বেশি।
তো আমাদের যেটা কমন, জি জি, তো আমাদের কমন কিছু প্রাইজের জিনিস ছিল যেটা আমরা কন্টিনিউ এটা বিক্রি করে থাকি ফ্রুটসের জন্য, যে কোনো কাজে, ফ্রুটস হোক সবজি হোক, যে কোনো কিচেনে, যে কোনো বেডরুমে হোক, আপনাকে যে কোনো আপনার ডাইনিংয়ে হোক, হ্যাঁ।
হ্যাঁ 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 ছোটখাটো বাচ্চার খেলনা থেকে শুরু করে আপনার কিচেনের সবজি।
তো এটা বরাবর প্রাইস রাখতেছি আমরা দুই হাজার টাকা কমন, হ্যাঁ।
আচ্ছা, তিন তাক দুই হাজার।
এবং এটা কিন্তু একটা হুইল আছে, তো এটা রাখতেছি আমরা দুই হাজার টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা
এরপর আমরা চলে যাচ্ছি র্যাগ আইটেমে।
ওকে ফাইন। আচ্ছা
র্যাগ আইটেমে আমি যেটা একটু ম্যাগনেট ফ্রি, একটু আমরা ম্যাগনেট দিয়ে দেখাই দিচ্ছি আপু বিষয়টা, সেটা হলো এইটা, একটু ম্যাগনেট দিয়ে দেখাই দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি ম্যাগনেট আলম ভাই?
জি ধরে দেখাই, একটু ধরে দেখাই, এই যে, হ্যাঁ এই যে, আবার দেখাই,
আচ্ছা ঠিক আছে, আপনি দেখান। জাস্ট লাগছে না, নন ম্যাগনেট।
হ্যাঁ। তো
আচ্ছা, তো আলম ভাই এটা কয়টা কয়টা তাকের হয়?
এটা আপু একটু ব্র্যান্ড একটু দেখাই, পরিচিত করাই, তারপর আমি দিচ্ছি Niyama.
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যেটা লেখা আছে ডিশ র্যাক ফোর লেয়ার বিশ প্লেট এবং কিউআর স্ক্যানিং আছে।
আচ্ছা
যে সমস্ত কাস্টমার তারা আমাদের দোকানে এসে ভিজিট করে নেবে, তারা অবশ্যই কিউআর স্ক্যানিং এ গেলেই এটার কমপ্লিটলি যে চাইনিজ থেকে আসছে, এটা ফ্যাক্টরি ওয়েবসাইট সব দেখতে পাবে।
হুম হুম অথেন্টিসিটিটা বুঝতে পারবে। হ্যাঁ ওকে
আর যারা অনলাইন নেবেন তাদের জন্য বলবো, আপনারা যদি প্রোডাক্ট অথেন্টিক যে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ কিনা, ব্র্যান্ডটা গুগলে আপনি সার্চ দেবেন, এসে পড়বে। তো এই হলো আমাদের ব্র্যান্ড।
ওকে।
আমরা এক এক করে সাইজগুলো একটু দেখাচ্ছি।
যেমন আমরা সর্বপ্রথম হাতের কাছে পাচ্ছি দুই লেয়ার।
হ্যাঁ,
দুই লেয়ার, এইটা কি এই আঠেরো ইঞ্চি ষোলো প্লেট?
দুই লেয়ারের মধ্যে ষোলো প্লেট, দুই লেয়ারের মধ্যে ষোলো প্লেট, এটা হলো স্টার্টিং।
আচ্ছা ষোলো প্লেট, যেটা ইঞ্চির মাপে আঠেরো ইঞ্চি, টু লেয়ার ডিশ র্যাক।
হ্যাঁ জি
মানে আপনার যতগুলো প্লেট হবে তার চেয়ে দুই ইঞ্চি বেশি হবে মাপ, এটা হচ্ছে সহজ হিসাব।
হ্যাঁ। তারপর আবার আমরা একটু ইনস্ট্যান্ট বাই মেপও দিচ্ছি সাথে সাথে, খুব শর্ট টাইম।
হুম দেন আঠেরো, হ্যাঁ
আঠারো ইঞ্চি, এটা লম্বা আছে কত? উনিশ।
উনিশ, ঠিক আছে এগারো।
হ্যাঁ, আর এই পাঁচটা আছে এগারো। তাহলে এটা স্ক্রিনশট নেবেন, এটা কিন্তু আমরা একটু দেখাই দিচ্ছি। এই যে এখানে
এটার দাম কত পড়বে আলম ভাই?
এটা হলো আপনার পড়তেছে আঠারো প্লেট, একটা হলো ষোলো প্লেট, এটা কিন্তু ষোলো প্লেট, স্ক্রিনশট ষোলো প্লেট, এবং এখানে কিন্তু ওয়াল হ্যাঙ্গিং এর জায়গা আছে।
হ্যাঁ ষোলো প্লেটের দাম। হুম
এবং এটার পাশে আরেকটা জিনিস যেটা, সেটা হলো ডয়ারটা, এই যে খুব, এই যে খুব
একটা হচ্ছে গিয়ে ট্রে পাচ্ছি এস এস এর ট্রে, আর একটা পাচ্ছি আমরা
হ্যাঁ
গ্লাস রাখার জন্য একটা অপশন এবং চামচ টামচ রাখার জন্য একটা অপশন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার দামটা ফাইনালি ভাই
এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইসটা দিচ্ছি তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো ষোলো প্লেট দুই তাক।
হ্যাঁ,
আচ্ছা, দুই তাকের এখানে আরো একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি আঠারো প্লেট?
দুই থাকের মধ্যে আমাদের মোট তিনটা সাইজ আসবে, ষোলো, আঠারো, বিশ।
আচ্ছা, দুই তাক।
এরপরে আমরা যাচ্ছি বিশে, এটা যাচ্ছি ষোলোর পরে আঠারোতে।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে আঠারোতে, তার মানে এই যে এখানেই দেখেন আঠারো প্লেট বিশ ইঞ্চি, আঠারো প্লেট বিশ ইঞ্চি, এটা ইঞ্চির মাপে বিশ, বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আমরা একটু মেপও দেখাই দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট বিশ।
হ্যাঁ হ্যাঁ, লম্বা একই হবে উনিশ, পাঁচটা একই হবে, হুম,
আবার যদি লম্বাটাও ধরি তাহলে আপনার উনিশ, উনিশ, আর পাঁচটা সবটারই এগারো। হ্যাঁ, তো এটা আমরা দিচ্ছি হলো আঠারো প্লেট টু লেয়ার।
বিশ ইঞ্চি।
হ্যাঁ, আঠারো প্লেট টু লেয়ার।
হ্যাঁ,
এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা কিন্তু পাশে কিন্তু ওয়াল হ্যাঙ্গিংয়ের জায়গাটা আছে, আর এই হলো আমাদের ড্রয়ারটা আছে।
জায়গাটা আছে। হ্যাঁ, এটার দাম ভাই
এই তো এটা, এটার প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর তিন হাজার আটশো টাকা, দুশো টাকা ডিফারেন্স।
তিন হাজার আটশো আটত্রিশশো টাকা, আঠেরো প্লেট।
জি জি, এরপরে আমরা চলে যাচ্ছি বিশ প্লেটের টু লেয়ার, বিশ প্লেটের টু লেয়ার
আচ্ছা, এরপরে বিশ প্লেট, বিশ প্লেট টু লেয়ার, এই যে বাইশ ইঞ্চি।
বক্সে লিখেই দিছে।
হ্যাঁ, বিশ প্লেট টু লেয়ার বাইশ ইঞ্চি, এই যে
তারপরে আমরা আমরা আবার একটু দেখাই দিচ্ছি খুব শর্ট টাইমে। এই বাইশ, আর লম্বাটা যদি ধরে তাহলে আপনার এই যে উনিশ আর পাঁচটা এগারো।
বাইশ ইঞ্চি, ঠিক আছে। লম্বাটা একই উনিশ, হ্যাঁ, আর চওড়াটাও একই থাকবে।
হ্যাঁ, তো এইটা আপনি পাচ্ছেন বিশ প্লেট, বিশ প্লেট টু লেয়ার, এবং এটা অনেকটার মধ্যে গ্লাসেরটা থাকে না, এটা গ্লাসও আছে, চামচও আছে, আর ওয়াল হ্যাঙ্গিং তো অবশ্যই থাকবে।
এটা ওয়াল হ্যাঙ্গিং ট্যাঙ্গিং সবই পাচ্ছেন, ট্রে সবকিছুই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, চামচও আছে। হ্যাঁ,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো বিশ প্লেট, বাইশ ইঞ্চি, টু লেয়ার শেষ।
হ্যাঁ, টু লেয়ার। হ্যাঁ, এরপরে চলে যাচ্ছে আমরা তিনটা,
এই গেল দুই লেয়ার শেষ। আচ্ছা, এখন তিন লেয়ার শুরু।
তিনটার মধ্যে যাচ্ছে আমরা, এটা হলো আপনাকে তিন লেয়ারের মধ্যে এটা আছে হলো আপনার আঠারো প্লেট।
তিন লেয়ারে এটা কত প্লেট? আঠেরো প্লেট তিন লেয়ার।
হ্যাঁ জি,
আঠেরো প্লেট মানে হচ্ছে বিশ ইঞ্চি মাপ, বিশ ইঞ্চি, উচ্চতা বেড়ে যাবে বাইশ ইঞ্চি।
এই যে বিশ কমন, জি এটা বাইশ, আর এই কমনটা হলো এগারো।
আচ্ছা, চওড়াটা একই আছে এগারো।
তো এটা প্রাইসটা দিচ্ছি আঠারো প্লেট থ্রি লেয়ার।
হ্যাঁ, Niyama র স্টিকারটা থাকবে।
এই যে ভাইয়া, এটা কিন্তু আপনার স্টিকার অবশ্যই থাকবে, ট্রে আছে, আর পেছনে ওয়াল হ্যাঙ্গিং।
হুম, হ্যাঁ, ওয়াল মাউন্টও থাকবে।
চার হাজার সাতশো টাকা।
ঠিক আছে, চার হাজার সাতশো টাকা, আঠেরো প্লেট তিন তাক।
এগুলো আমাদের চারটা প্লেট সাইজ চলে গেল। এবার আমরা পাঁচ নম্বর আসি।
হ্যাঁ, পাঁচ নাম্বার এটা চার তাক, এটা চার তাক।
পাঁচ নম্বরে যেটা আসতেছে বিশ প্লেটের, বিশ প্লেটের চার লেয়ার। এই যে কিন্তু গ্লাস স্ট্যান্ড, হ্যাঁ, আর এটা চামচের জন্য।
আচ্ছা, বিশ প্লেট চার লেয়ার, ঠিক আছে।
তো এটা আমরা মাপ দিয়ে দেই, অসুবিধা নেই।
হাইট,
আমাদের হাইটটা দেখাই দিচ্ছি আমরা উনত্রিশ, উনত্রিশ, এটা আছে বাইশ, এটা আছে এগারো।
হুম, আচ্ছা, আর বাইশ, কারণ বিশ প্লেট হলে বাইশ ইঞ্চি হবে।
এটা স্ক্রিনশট নেবেন। আর প্রত্যেকটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিংটা আমরা একটু দেখাই দিই।
হুম, হ্যাঁ, এভাবে হ্যাং করে রাখবেন।
এই যে ওয়াল হ্যাঙ্গিং, যে কোনো জায়গায়, আপনার বেডরুমে হোক, কিচেন হোক, যে কোনো জায়গায়।
আচ্ছা,
তো এটা এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেন। আর আমাদের ভিডিওতে তো আপনারা প্রাইসগুলো দিয়ে দিচ্ছি বলতেছি।
চার তাক বিশ প্লেট, দাম পাঁচ হাজার।
হ্যাঁ, বরাবর পাঁচ হাজার। জি,
আর চার তাকের মধ্যে যেটা বাইশ প্লেট, সবচেয়ে বড়।
এটা হলো আপনাকে চব্বিশ প্লেট, চব্বিশ প্লেট।
আচ্ছা, এটা চব্বিশ প্লেট, তার মানে এটা ছাব্বিশ ইঞ্চি।
এইটা আপু আমি একটা কথা বলি, আসলে আমি যে আপু চ্যানেলে ভিডিওগুলো কন্টিনিউ দেই এটা একটা কারণ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মার্কেট তো অবশ্যই প্রত্যেকটা দর্শক যে আলম এন্টারপ্রাইজ আপুর চ্যানেলে যখনই ভিডিওগুলো দেই আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্টক আছে।
হুম হুম হ্যাঁ ইনশাআল্লাহ।
মিনিমাম পাঁচ হাজার পাঁচশোর কমে কে নিয়ে দিবেন আপনাকে মার্কেট প্রাইস।
হুম হুম হুম
আমরা প্রত্যেকটা কাস্টমার আপুর চ্যানেলের জন্য দুশো তিনশো টাকা করে কম দেই, এটা চ্যালেঞ্জিং প্রাইস, আপনি অন্য জায়গায় যাচাই করে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা
তো আমরা এটা দিচ্ছি পাঁচ হাজার দুশো টাকা।
ইনশাআল্লাহ। পাঁচ হাজার দুইশো টাকা, ছাব্বিশ ইঞ্চি মাপ, চব্বিশ প্লেট।
হ্যাঁ, চব্বিশ প্লেট, চব্বিশ প্লেট, চব্বিশ প্লেট।
বাপরে বাপ। এবং হাইট হবে অনেক, উনত্রিশ উনত্রিশ ইঞ্চি হাইট।
এই হলো আপনাকে উনতিরিশ,
আর এই যে দেখেন ছাব্বিশ মাপ।
ছাব্বিশ, পাঁচটার এটা এগারো।
হ্যাঁ,
তো এটারও কিন্তু আপনার ঠিক একটা চামচ স্ট্যান্ড, একটা গ্লাস স্ট্যান্ড, wall hanging, আর এই হলো ট্রে।
একটা গ্লাস স্ট্যান্ড, একটা tray, wall hanging সব পাবেন। ওকে,
এই তো আমাদের আজকে আমাদের টোটালি প্লেট রাখার ডিশের মধ্যে, ডিশ রাখার মধ্যে টোটালি ছয়টা, ওটার টোটালি ছয়টা, এখানে যেগুলো ছিল টোটালি আমরা ছয়টা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ছয়টা সাইজ দিয়েছি, সাথে একটা ভেজিটেবল র্যাকও আমরা কিন্তু দেখিয়েছি।
হ্যাঁ, আর এগুলো খুব ঘরের টুকিটাকি জিনিস সবসময় আমরা দেখাই দিই, কারণ এগুলো কাস্টমার দেখে ছুট করে একটা অর্ডার দেয়।
হ্যাঁ হ্যাঁ, spoon হোল্ডার এক হাজার টাকা।
এগুলো spoon holder two chamber এক হাজার টাকা, একটা আছে আপনার গিয়ে কাপ স্ট্যান্ড এক হাজার টাকা।
হ্যাঁ, ছয়টা এক হাজার টাকা,
আর এরকম ফ্রুটসের ঝুড়িগুলো দিচ্ছি আমরা, গোল্ডেনটা দিচ্ছি ফাইভ হান্ড্রেড এবং এই কালোটা দিচ্ছি ছয়শো টাকা।
ফাইভ হান্ড্রেড। আর এই ব্ল্যাকটা দিচ্ছি ছয়শো টাকা। ওকে,
এই জিনিসগুলো ছোট ছোট কি প্রত্যেকটা ফ্যামিলিতে লাগে, তো বড়গুলোর সাথে দেখাই দিচ্ছে যে একটা কিচেন র্যাক নিবে, তো একটা ফ্রুটসের ঝুড়ি সে নিচ্ছে।
লাগে। হুম হ্যাঁ নিচ্ছে।
আর এগুলো তো ঘরে প্রতিদিন নিয়ত লাগে ছোট আইটেমে।
আচ্ছা, তো আলম ভাই, এই এই আপনার কাছ থেকে প্রোডাক্ট যেটাই নেই সেটা হচ্ছে অর্ডার করার প্লেসটা কি বলেন, কিভাবে কি করব আমরা?
আপু অর্ডার করার সিস্টেমটা হলো পুরো বাংলাদেশের যে যেখান থেকেই নেয় না কেন, ঢাকার বাইরে অবশ্যই আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ডেলিভারি করি না।
হ্যাঁ আচ্ছা,
কারণ ঢাকার বাইরে যখনই একটা কাস্টমার তার পারিবারিক কোনো প্রবলেম থাকতে পারে, সে ফোনে বিজি থাকতে পারে, রাইটার যখন আমাদের প্রোডাক্টটা রিটার্ন আসে তখন আমাদের পকেট থেকে দু তিনশো টাকা চলে যায়।
হুম হুম হ্যাঁ
জন্য ঢাকার বাইরে যেই নিচ্ছেন না কেন আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি অর্ডার আছে আর আমাদের স্টক আছে।
হুম হুম
যারা ঢাকার বাইরে নেবেন মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
ওকে, আচ্ছা। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগে আমরা সব লোকেশনটা আবার একটু ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ, দোকান হচ্ছে তিনটা, ছাপ্পান্ন, সাতান্ন, তেষট্টি, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া সব দিন খোলা। আমি যে কোনো দুটো নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অনলাইনে কিনতে পারবেন, আর চাইলে সরাসরিও শপে চলে আসতে পারেন। এই প্রোডাক্টের পাশাপাশি ভাইয়ের এখানে সবসময় আপনারা চাইনিজ কড়াই, তাওয়া, ফ্রাইং প্যান থেকে শুরু করে অ্যানোডাইজ জিনিসপত্র থেকে শুরু করে কাস্ট আয়রন সবকিছু কিন্তু পাবেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।